জামাই ষষ্ঠী মানেই শ্বশুর বাড়িতে বিশেষভাবে জামাই আদর, সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া আর সকলে মিলে আনন্দ হই হুল্লোড় তো আছেই। কিন্তু বুধবার জামাই ষষ্ঠীর সকালে জামাই আদরের বন্দোবস্ত করতে গিয়ে কার্যত ঘুম উড়েছে মধ্যবিত্ত বাঙালির। এদিন মাছ মাংস থেকে ফলমূল সবকিছুর দামই বেশ চড়া, ফলে শ্বশুরকুলের পকেট যে বেশ ভালোই খালি হচ্ছে তা বোধহয় বলার অপেক্ষা রাখে না। বাঁকুড়া শহরের চকবাজারে এদিন কাতলা মাছ তিনশো, রুই দুশো থেকে আড়াইশো, পাবদা ছশো, পার্শে চারশো, ইলিশ দু হাজার টাকার উপরে, বাগদা চিংড়ি চারশো, গলদা চিংড়ি সাতশো, পমফ্রেট সাতশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তবে অন্যান্য দিনের তুলনায় মাছের দাম এদিন একটু বেশিই আছে বলে বিক্রেতারা জানিয়েছেন।
মানবাজারের মাছ আছে আপনার, কাতলার দাম আছে আপনার তিনশো টাকা, রুই আছে দুশো আড়াইশো টাকা। তারপরে আপনার একশো গ্রাম আশি গ্রাম সাইজের পাবদা আছে আপনার ছশো টাকা, পার্শে মাছ আছে আপনার চারশো টাকা কিলো। বাংলাদেশের ইলিশ আছে এক কিলো দুশো, এক কিলো একশো, ও ইলিশের দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা কিলো। আটশো নশো সাইজের ইলিশের দাম হচ্ছে আপনার বারোশো টাকা কিলো। আর আপনার ওই এক কিলো দুশো তিনশো সাইজের ইলিশ, ওইটা হচ্ছে কাঁচা বাংলাদেশের ইলিশ, আর যেটা আবার নেমেছে ওটা দু হাজার টাকা কিলো। বাগদা চিংড়ি আছে আপনার চারশো টাকা কিলো, গলদা চিংড়ি আছে আপনার সাতশো টাকা কিলো। তারপর আরো বিভিন্ন মাছ আছে, পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছ আছে আপনার সাতশো টাকা কিলো। দাম তো জামাই ষষ্ঠীর বাজার একটু তো দাম তো বাড়বে কি, এমনি যা মার্কেট তার থেকে একটু দাম বেশি বাড়বে।
অন্যদিকে আমসহ অন্যান্য মরশুমি ফলের দামও আকাশ ছোঁয়া। এদিন বাঁকুড়ায় হিমসাগর একশো, ল্যাংড়া একশো কুড়ি, বেগুন ফালি একশো, লিচু একশো পঞ্চাশ, আপেল আড়াইশো, আঙুর দুশো, বেদানা দুশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
ফলের দামও চাপা সব, লিচুর দাম চাপা, আমের দাম চাপা এবছর।
কীরকম কি দাম আছে আম, লিচু,
আম আমরা হিমসাগর বিক্রি হচ্ছে একশো টাকা কিলো, ন্যাকড়া একশো কুড়ি টাকা কিলো, বেগুন ফালি একশো টাকা কিলো, লিচু আপনার একশো তিরিশ টাকা কিলো।
আপেল, আঙুর এগুলো?
আপেল আপনার ভালো আপেল নিতে গেলে এক নম্বর আপেল, আর বিদেশি আপেল আড়াইশো টাকা কিলো, দেশি আপেল দেড়শো টাকা কিলো, আঙুর আপনার একশো ষাট টাকা থেকে দুশো টাকা কিলো।
এদিন বাজারে আসা প্রায় প্রত্যেকেই জানিয়েছেন মাছ থেকে ফল সবকিছুরই আকাশ ছোঁয়া দাম, তার মধ্যেও স্বাদ ও সাধ্যের মধ্যে যথেষ্ট ফারাক রেখেই কেনাকাটা করতে হচ্ছে।
বাজার তো আগুন। ইলিশ একুশশো বাইশশো, লিচু দেড়শো। সবজি তো হাত দেওয়া যায়নি। স্বাভাবিকভাবেই জামাই ষষ্ঠীর নামে বাজার যেভাবে আগুন, তবে খুবই কষ্টের। ফলে অনুষ্ঠান শুধু অনুষ্ঠানই, ভীষণ কষ্টের। পকেট খালি মানে এমনি তো খালি হয়ে গেছে, যেটুকু ছিল সেটুকু একেবারে শেষ। কালকে কি হবে ভাবার বিষয়, কিছু করার নেই। আবার পকেট সেটাও গড়ের মাঠ হয়ে যাচ্ছে। প্রতি বছরই বাড়ছে, কমার কোনো জায়গা নেই। গত বছর যা ছিল এবারে লাফিয়ে বেড়েছে, আবার সামনের বারে আরো লাফিয়ে বাড়বে। ফলে আসল কথা হচ্ছে যে আমার দেশের সরকার যারা এটা পরিচালনা করছেন, সেই জায়গা থেকে যদি পরিবর্তন না হয়, সেই জায়গা থেকে নীতি পরিবর্তন যদি না হয়, তাহলে এটা চলতেই থাকবে।
সে একটা দিন তো পকেট খালি করা যেতেই পারে, এটুকু তো মানে আমাদের কর্তব্য এবং জামাইয়ের প্রাপ্য। এটা নিয়ে বিশাল কিছু চিন্তা ভাবনা আমি করি না এই মুহূর্তে। অবশ্যই জামাইকে খাতির করতে হবে, জামাই তো ছেলেই না।
কি খাওয়াবেন আজকে আশা করেছেন?
দেখা যাক, সব মাছ মাংস দই মিষ্টি ফল সমস্তই নিয়েছি, দেখা যাক কত আদর আপ্যায়ন করতে পারি।
দামটা তো প্রচুরই আছে, কিন্তু তার মধ্যেও বাজার তো করতেই হবে। জামাইরা কি মানবে? করতেই হবে বাজার, তার মধ্যেই চলছে।
কি রকম কি দাম দেখছেন?
এই ইলিশ মোটামুটি বারোশো, চোদ্দশো, হাজার সব রকমই আছে। পমপ্লেটটা খুব একটা ভালো দেখলাম না, চিংড়িটা আছে, ভেটকিটা আছে।
ফলের দাম তো আগুন।
ফলের দামও আগুন, লিচুও একশো তিরিশ, আর জামও কুড়ি টাকা শ দিচ্ছে, আমেরও প্রচুর দাম, সব আপেলও দুশো টাকা কেজি। কিন্তু পকেট ভালোই খালি হচ্ছে।
কি হচ্ছে?
জামাইকে তো খাতির করতেই হবে বছরে একটা দিন।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.